হ্যালো my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি সেই মাইকেল মধুসূদন দত্তের অভিষেক যে কবিতাটা আলোচনা করেছিলাম পার্ট ওয়ানে, আজকে তার পার্ট টু। যারা পার্ট ওয়ান দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লে লিস্টে গিয়ে পার্ট ওয়ান ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আজকে আমরা পার্ট টু আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আজকের টপিক অভিষেক পার্ট টু। তা আগে আমরা কি জেনেছিলাম যে ইন্দ্রজিৎ কি করেছেন না যুদ্ধক্ষেত্রে যতটা হয়েছিল আর কি, যে ইন্দ্রজিৎ যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন, সেই মানে বিয়ে এনে রথ সাজিয়ে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন। সেই মুহূর্তে তার স্ত্রী প্রমীলা কি করেছেন, তার হাতটি ধরে রেখেছেন এবং তাকে বিভিন্ন রকমের উপমা বলেছিলেন কি যে হাতি যখন গহন বনে চলে যায় তখন তার পায়ে কিন্তু লতাটা জড়ানো থাকে, কিন্তু ইন্দ্রজিৎ চলে যাচ্ছে তাকে ত্যাগ করে, এটা কি করে সম্ভব? এই প্রশ্ন বাণে বিদ্ধ করেছেন ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা ইন্দ্রজিৎকে। তো চলো আজকে তারপরের থেকে আমরা আলোচনা করব। দেখো তাহলে আজকের আমরা আলোচনা করছি তারপর থেকে। সবাইকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা পর্যন্ত দেখার জন্য, কারণ পুরোটা যদি দেখো তাহলে কিন্তু তোমার একটা এই সম্পর্কে একটা সম্যক ধারণা হবে। আমরা শব্দার্থগুলো আলোচনা করছি এবং কিরকম কোশ্চেন হবে সেগুলোও আলোচনা করছি। এর পরবর্তীকালে আমরা আরো ভালোভাবে এর বিস্তারিত সম্পর্কে প্রশ্ন আলোচনা করব। তো সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো তাহলে দেখো যে ইন্দ্র যে হাসি উত্তর এলাম মেঘনাদ, এর আগে বলি যে হাসি উত্তর এলাম মেঘনাদ, তাহলে মেঘনাদ হেসে উত্তর দিয়েছিলেন যে ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। যে তুমি ভালোবাসার বন্ধনে হৃদয়ে আমাকে যেভাবে বেঁধে রেখেছো, কার ক্ষমতা আছে এই ভালোবাসার হৃদয়ের বন্ধন খুলে দিবে? তোরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী। অর্থাৎ আমি তাড়াতাড়ি ফিরে আসবো ওই রাঘবে রামচন্দ্রকে বধ করে দিয়ে, এখন তুমি আমায় বিদায় দাও বিধুমুখী। এখানে প্রশ্ন থাকা বিধুমুখী কাকে বলা হয়েছে? বিধুমুখী বলা হয়েছে প্রমীলাকে, ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলাকে, অর্থাৎ চাঁদের মতো দেখতে যার মুখ। উঠিল পবন পথে ঘোরতর রবে, রথবর হৈম পাখা বিস্তরিয়া যেন উড়িলা মৈনক শৈল অম্বর উজলি। সেঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু, বীরেন্দ্র পক্ষেন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। অর্থাৎ উঠিল পবন পথে ঘোরতর রবে, তাহলে তিনি যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, তাহলে বায়ু বয়ে চলেছে, ঘোরতর রবে এবং রথ এগিয়ে চলেছে, আর হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক, মৈনাক অর্থাৎ এখানে পাহাড় পর্বতের কথা বলা রয়েছে, মৈনাক শৈল অর্থাৎ পর্বত, তাহলে মৈনাক পর্বত অম্বর উজলি। সিঞ্জিনী আকর্ষী রোষে, অর্থাৎ সিঞ্জিনী শব্দের অর্থ হচ্ছে ধনুকের ছিলা, আকর্ষী রোষে তার আকর্ষণে টঙ্কারিলা ধনু মানে ধনুকের ছিলার শব্দ। তাহলে কোশ্চেন থাকে যে সিঞ্জিনী শব্দের অর্থ কি, তাহলে হবে ধনুকের ছিলা, আর যদি বলে টঙ্কারিলা অর্থাৎ ধনুকের ছিলার শব্দ।
বলছে যে সিংজিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র অর্থাৎ পাখিদের মধ্যে রাজা, অর্থাৎ এখানে বলা হয়েছে গরুর সম্পর্কে। তাই বলেছে যে পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, কাঁপিলা লঙ্কা কাঁপিলে জলধি সাজিছে রাবণ রাজা বীর মদে মতে। তাহলে তিনি যে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, লঙ্কা জলধি সবকিছু কাঁপছে কেন? সাজিছে রাবণ রাজা কি করতে যাবেন? যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য বীর মদে মাতিয়া। বাজিছে রণ বাজনা গর্জিছে গজ, তাহলে যুদ্ধক্ষেত্রে বাজনা বাজছে আর গর্জিছে গজ অর্থাৎ হাতি। হ্রেসে অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথি, হ্রেসা অর্থাৎ হচ্ছে ঘোড়ার ডাককে বলি আমরা হ্রেসা। তাহলে হ্রেসে অশ্ব, অশ্ব মানে ঘোড়া, হ্রেসে অশ্ব হুঙ্কারিতেছে পদাতিক, পায়ে হেঁটে চলে যারা যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, তাহলে পদাতিক। এবং রথি উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ হচ্ছে পতাকা আর কৌশিক ধ্বজ হচ্ছে রেশমি পতাকা। উঠেছে আকাশে কাঞ্চন কঞ্চুন বিভা, হেন কালে তথা দ্রুত গতি উতরিলা মেঘনাদ রথি, নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে। কর্বুর দল শব্দের অর্থ হচ্ছে রাক্ষস দল। তাহলে নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে, নমি পুত্র পিতার চরণে, অর্থাৎ তার পিতার চরণে প্রণাম করছে। নমি পুত্র কি বলছে না করজোড়ে কহিলা, হাত জোড় করে বলছে ইন্দ্রজিৎ তার পিতাকে, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব। আচ্ছা আমি নাকি শুনলাম যে মরে নাকি বেঁচে গিয়েছে ওই রাঘব রামচন্দ্র। এ মায়া পিত বুঝিতে না পারি, যে এ মায়া পিতা আমি কিন্তু বুঝতে পারছি না, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজ। বলছে হে রাক্ষস কুলপতি, আমি শুনছি যে এখানে রামচন্দ্র নাকি মরে গিয়েও আবার বেঁচে উঠেছে, এ কি করে সম্ভব? এ মায়া আমি বুঝতে পারছি না পিতা, কিন্তু তুমি অনুমতি দাও যে অনুমতি, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করে আসবো। বলছে সমূলে নির্মূল করিব পামরে আজি। কিসে না ঘোর সরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপথে। তাহলে ওই শরের যুদ্ধে ভস্যে আর কি বায়ু অস্ত্রে উড়িয়ে দিবে, আর নতুবা কি করবে, তাকে বেঁধে আনবে ওই রাজপথে। আলিঙ্গি কুমারী অর্থাৎ আলিঙ্গন করলো তার পুত্র ইন্দ্রজিৎকে, চুম্বি শির মাথায় চুম্বন করে মৃদু স্বরে উত্তর করিলা, হালকা কণ্ঠস্বরে বললেন যে তবে স্বর্ণ লঙ্কাপতি রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা। ও তুমি রাক্ষসকুলের শেখর, তুমি রাক্ষসকুলের একমাত্র আমার ভরসা। আমি বলছে যে রাক্ষসকুল শেখর তুমি বলবে, রাক্ষসকুল শেখর বলতে কাকে বোঝানো হয়েছে? অর্থাৎ এখানে ইন্দ্রজিৎকে। বলছে রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরস, একাল সমরে নাহি চাহি প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। বলছে এই যুদ্ধে তোমাকে বারবার পাঠাতে আমার প্রাণ চাইছে না, আমার মন চাইছে না।
হায় বিধি বাম মম প্রতি, কিন্তু কি করব, কপালের দুঃখ। কে কবে শুনেছে যে ভাসে শিলা জলে? কে কবে শুনেছে শিলা জলে ভাসে? বলছে কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কেউ কি কখনো শুনেছে যে লোক মরে গিয়েও বেঁচে উঠেছে? উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কি ছাড় সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। থাকিতে দাস যদি যাও রণে, তুমি এ কলঙ্কপিত ঘুষিবে জগতে। বলছে তুমি তাকেই ভয় পাও, ছাড় কোন সে ছাড়? বলছে থাকিতে দাস যদি, মানে আমি থাকতে থাকতে, বলছে যদি যাও রণে, তুমি যুদ্ধক্ষেত্রে যাও, এ কলঙ্কপিত ঘুষিবে জগতে। অর্থাৎ আমি থাকতে থাকতে পিতা যাবে যুদ্ধক্ষেত্রে, এটা কি করে সম্ভব, তাই না? বলছে থাকিতে দাস, থাকিতে দাস যদি যাও রণে তুমি, আমি থাকতে যদি তুমি যুদ্ধক্ষেত্রে যাও, থাকিতে দাস যদি যাও রণে তুমি, বারবার এটা বললাম কারণ একটু বুঝার জন্য। বলছে এ কলঙ্কপিত ঘুষিবে জগতে, তাহলে কি হবে না হাসিবে বেগবাহন, হাসিবে মেঘবাহন, রুশিবেন দেব অগ্নি। দুইবার আমি হারানো রাঘবে, আরেকবার পিত দেহ আজ্ঞা মোরে। বলছে আমি তো দুইবার রামচন্দ্রকে হারিয়ে এসেছি, আরেকবার আমাকে আজ্ঞা দাও, আদেশ করো পিতা। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। বলছে দুবার আমি তাকে হারিয়ে দিয়ে চলে এসেছি, আর একবার অনুমতি দাও, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, কোন ঔষধের দ্বারা এবার সে বাঁচে আমি দেখব। কহিলা রাক্ষসপতি, রাক্ষসের অধিপতি অর্থাৎ রাজা রাবণ, কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে হায়, দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিসিংহ কিংবা তরু যথা বজ্রাঘাতে। অর্থাৎ কুম্ভকর্ণ হচ্ছে রাবণের মধ্যম ভ্রাতা। কুম্ভকর্ণকে না, কুম্ভকর্ণ হচ্ছে রাবণের মধ্যম ভ্রাতা। তিনি কি করছেন না গোপনে সে একটা আশ্রমে, ঠিক আছে, আশ্রমে গিয়ে তপস্যা করেছেন এবং সেই তপস্যার দ্বারা তিনি একটা বর পেয়েছিলেন যে 6 মাস ঘুমাবেন একদিন যাবেন, এই বর তিনি পেয়েছিলেন। তিনিও রামের দ্বারা কিন্তু পরাজিত হয়েছেন, মারা গেছেন। এবার হচ্ছে যে ভূপতিত, মাটিতে লুণ্ঠিত, পতিত হয়ে রয়েছে, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, অর্থাৎ গিরিশৃঙ্গ মানে পর্বত, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে পড়ে মারা গেছে। তবে যদি একান্ত সমর ইচ্ছা তব, যে তবে তোমার যদি একান্ত ইচ্ছা, এই জন্য বলেছে যে তবে যদি একান্ত সমরে একান্ত যুদ্ধক্ষেত্রে যাওয়ার ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্ট দেবে। তাহলে আগে কি করো, তোমার ইষ্ট দেবকে পূজা করতে হবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, আগে নিকুম্ভিলা যজ্ঞকে সাঙ্গ করতে হবে। বীরমণি সেনাপতি পদে আমি বলিনি তোমারে, দেখো অস্তাচলগামী দীননাথ এবে সূর্য অস্ত গেছে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারী। তাহলে এইভাবে বলে কি করছে গঙ্গোদক অর্থাৎ গঙ্গা জল। পরীক্ষায় প্রশ্ন থাকে গঙ্গোদক শব্দের অর্থ কি? গঙ্গোদক শব্দের অর্থ হলো গঙ্গা জল। তাহলে যে এতে কহিয়া রাজা এত সব বলে যথাবিধি লয়ে, হ্যাঁ, মানে যেভাবে নিয়ম কানুনের মধ্য দিয়ে তাকে গঙ্গা জল দিয়ে তার অভিষেক করেছে। অভিষেক করিলা কুমারে, অর্থাৎ এখানে কার অভিষেক হলো? ইন্দ্রজিতের হলো, তাকে সেনাপতি পদে বরণ করে নিল। এই হচ্ছে আমাদের পাঠ্যাংশ অভিষেক কবিতার পুরো বিষয়বস্তু। যারা পার্ট ওয়ান দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে পার্ট ওয়ানটা দেখে নাও। আজকে এটা পার্ট টু। আশা করি তোমাদের কোথাও কিছু অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাও, প্রশ্ন কি জানতে চাও আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে নেক্সট ভাবে। ততক্ষণে সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।